নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে পশ্চিমবঙ্গে না এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। বিধায়করা, সাংসদরা হুমকি খাচ্ছে। মানে কোন জায়গায় আমরা আছি একটু ভাববে না, পুরো বিষয়টা একটা অদ্ভুত জায়গায় নিয়ে গেছে বাংলার সাধারণ মানুষের জীবনযাপনকে। তলিয়ে ভাবলে দেখা যাবে যে এটা কোন জায়গায় আছি আমরা। একজন বিধায়ক Madan Mitra, যিনি কথায় কথায় হুমকি দেন, ধমকি দেন, মানে তখন যখন তিনি একদম পিক আওয়ার্সে ছিলেন তখন, এখন তিনি একটু শরীর খারাপের জন্য পিছিয়ে গেছেন, তবুও হুমকি দেন মাঝে মধ্যে, দেখে নেবো বুঝে নেবো এই টাইপের। আমি Madan Mitra বলছি, সেই Madan Mitra বলছেন তাকে কেউ খুনের হুমকি দিচ্ছে। আবার Saugata Roy, যিনি বিজেপির কর্মীদের চামড়া তুলে দেওয়ার নিদান দেন বা অনেক কিছু বলেন, শুনি আমরা, তার সেই নির্বাচনের সময় যে হুমকি ছিল সেই হুমকি ভিডিওগুলো এখনও ভাইরাল হয়ে রয়েছে। তো সেই সৌগত রায়ও বলেন তাকেও নাকি কেউ খুনের হুমকি দিয়েছে, হয় জয়ন্ত সিংকে ছাড়ো নয়তো গুলি খাবে বা খুন করে দেবো। একই কথা Madan Mitra বলছেন, একই কথা বলছেন Saugata Roy. গোটা বাংলা জুড়ে একটা ত্রাহি ত্রাহি রব। হঠাৎ করেই বিধায়ক এবং সাংসদকে খুনের হুমকি। কে এই Jayanta Singh বা জায়ান্ট সিং? অনেক কিছু চলছে। News পেপার খুললে বা News চ্যানেল আপনি যদি খোলেন, প্রথমেই দেখবেন আপনি ব্রেকিং news, ভাইরাল news একটাই, সেটা হচ্ছে Jayanta Singh. জয়ন্ত সিংয়ের এত বড় বাড়ি কি করে হলো? দুধের কারবারি থেকে এত রাজপ্রাসাদের মতো বাড়ি কি করে হলো? মানে এর আগে সবাই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল। Kolkata র বুকে থাকা সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে এত প্রতিপত্তি কি করে হলো, তখন একটু অবাক লাগে জানেন। আমরা আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষকে চিনি যে আজকে এই ছিল ওই হয়ে গেছে, আমরা জানি, আমরা চিনি তাদের, কে কোথায় কি করছে আমরা সবাই খবর রাখি। আর একজন সাংবাদিক তারা খবর রাখে না, এটা কি বিশ্বাসযোগ্য? ঠিক বিশ্বাসযোগ্য মনে হয় না জানেন। এই যে Jayanta Singh বা Jayanta Singh বা ওই যে তাজমুল, মানে যে পিটিয়েছিল রাস্তায় দাঁড়িয়ে, তালিবানি শাসন ব্যবস্থা, সবারই কিন্তু মাথার উপর তৃণমূলের একটা হাত আছে। তৃণমূলের হাত আছে বলে এরা কিন্তু আজকে এত হতে পেরেছে। আর এটাই বাস্তব সত্যি। প্রত্যেকটা দুষ্কৃতী বলুন বা যেই বলুন, তারা প্রত্যেকে শাসক দলের সঙ্গেই থাকতে পছন্দ করে। বাম রাজত্বে বামের সঙ্গে থাকা আর তৃণমূল রাজত্বে তৃণমূলের সঙ্গে থাকা, শেখ শাহজাহান বুঝিয়ে দিয়েছে যে তারা কিভাবে রং বদল করে নেয়, মানে জার্সির কালার আর কি। তবে এদের আর কি বলবো, রাজনৈতিক নেতারাও জার্সির কালার যখন তখন বদল করে নেয়, তাই এদের কথা বাদ দিন। এই যে Jayanta Singh বা জায়ান্ট সিং, তার হুমকির জন্য এখন Madan Mitra থেকে শুরু করে Saugata Roy সবাই যেন তটস্থ হয়ে আছে। প্রত্যেকটা নিউজ পেপার দেখছি, যেগুলো আর কি অনলাইন নিউজ পেপার যেগুলো, সেগুলো দেখছি এগুলোকে একদম পুরো সামনে নিয়ে এসছে এবং সামনে নিয়ে এসে দিয়ে দিয়েছে। আমি আপনি দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় এগুলো বেরিয়েছিল, এগুলো আমি দেখাচ্ছি, কারণ আনন্দবাজার পত্রিকা মানে একদম অথেন্টিক ব্যাপার আছে, তো সেটা দেখিয়েছে, তার মানে আমি কোথাও মিথ্যে কথা বলছি না। এরা ধমকি খাচ্ছে, এরা ভয় পাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারছি। আজকে হঠাৎ করে দেখলাম ফিরহাদ হাকিম তিনি আবার বলছেন আমাদের সব ধমকে চমকে হবে না, আমরা বাম রাজত্ব থেকে লড়াই লড়ে আসছি, অনেক ধমকানি খেয়েছি, পঞ্চান্ন হাজার না কত হাজার যেন তাদের কর্মী মরে গেছে। বিশ্বাস করুন, ভিমড়ি খেয়ে যাওয়ার জোগাড়। পঞ্চান্ন হাজার বা পঞ্চাশ হাজার তৃণমূল কর্মী মরে গেছে, কি করে যে বললেন সংবাদ মাধ্যমের মানে সামনে, আমি আর ঠিক মাথায় ঢুকলো না। সিপিএম এর রাজত্ব এত খারাপ যখন ছিল, পঞ্চান্ন হাজার জনকে মেরে ফেললো তৃণমূলের। সেই সময় রাজত্ব করা, সেই সময় রাজনীতি করা অনেক লোকই আছে, তারা কেউ কিন্তু এটাকে বিশ্বাস করবে না। পঞ্চান্ন হাজারটা একটা অ্যাবসার্ড ফিগার, পঞ্চাশ হাজার বললো একটা অ্যাবসার্ড ফিগার, তিরিশ হাজার বললো অ্যাবসার্ড ফিগার। আরে ঠিক করে তো বলুন। যেটা বলছিলাম, ফিরহাদ হাকিমও বলে দিলেন যে আমাদের কি করবে, বড় জোর একটা গুলি করে দেবে। ভাবা যায়? এই নেতারা এই হুমকি দেয় সবাইকে। এই ফিরহাদ হাকিমও কিন্তু বিজেপির কর্মীদের মারার কথা বলেছিল, মনে আছে নিশ্চয়ই, একটা গাড়ির মধ্যে থেকে দাঁড়িয়ে বলেছিল, বক্তব্য রেখেছিল। এরা সব বলে। আমি বলছিলাম যে তৃণমূল বলছে বা বিজেপি বলেনি, এরকম ব্যাপার না, বিজেপিও বলেছে, অনেকেই বলেছে, সায়ন্তন বসু থেকে শুরু করে অনেকেই বড় বড় ডায়লগ দিয়েছে দু হাজার একুশের সময়। তো এই যে নেতারা বক্তব্য রাখছে, এখন যারা ভয় পাচ্ছে, এরা শাসক দলের নেতা, বিধায়ক। দেখুন, মদন মিত্র ছেলের সঙ্গে নানা নাকি ছবি ফবি পাওয়া যাচ্ছে বলে সবাই বলছে, মানে এরা পারিবারিকভাবে গিয়েছিল, বাড়িতে গিয়েছিল, অনুষ্ঠানে গিয়েছিল, সৌগত রায়ের সঙ্গে নাকি অনুষ্ঠানে গিয়েছিল, এই সমস্ত ছবি নাকি চারিদিকে পাওয়া যাচ্ছে। অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, তবে অনেক ছবি দেখা যাচ্ছে। এবার কেউ বলতেই পারেন ওগুলোকে কেটে ছেটে বসানো হয়েছে, মানে এডিট করে বসানো হয়েছে, সুপার ইম্পোজ করে বসানো হয়েছে, হতে পারে। তাই আমরা তো জানি না, আমরা তো আর ওই কি বলে যেন ওগুলোকে ফরেন্সিক ডিপার্টমেন্টে কাজ করি না যে ফরেন্সিক ডিপার্টমেন্টে গিয়ে চেক ফেক করে দেখবো। তবে একটা অদ্ভুত ব্যাপার লাগছে জানেন, এদের নামে হুমকি দিচ্ছে, খুনের হুমকি। ভাবুন, খুনের হুমকি, কাউকে রাত্রি বারোটা কত মিনিটে, কাউকে রাত্রিবেলা কতটার সময়, মানে একে ওকে তাকে হুমকি দিয়ে যাচ্ছে। Jayanta Singh সে আছে জেলে, Madan Mitra আবার বলছে Jayanta Singh তো জেলে আছে, সে কি করে ফোন পাবে, দিদির রাজত্ব এসব হয় না। বাবা, হয় না, দিদির রাজত্বে হুমকি ধমকি চমকানো চলে, আর এটা হয় না। আচ্ছা ধরে নিচ্ছি হয় না। Jayanta Singh যদি এত বড় একটা দাপটে নেতা হয়, সে কি বোকা? তার লোককে দিয়ে ফোন করিয়ে বলবে জয়ন্ত সিংকে ছাড়ো নয়তো গুলি করে দেবো, সে তো জানে ফেঁসে যাবো আমি আরো। এটা কোথাও যেন একটা কাঁচা খেলা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, মানে মনে হচ্ছে আমার। আবার দেখুন আপনি, আমার ধারণা বলছি, এটা ভুল হতে পারে, এই যে এরা বলছে আমাদের হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, এরা কিন্তু কেউ এফআইআর করেনি। কেন করেননি? একজন এত বড় সাংসদ, একজন বয়সের অনেক বয়স, Saugata Roy কত বয়স, তাকে হুমকি দিচ্ছে খুন করে দেবো, গুলি করে দেবো। Madan Mitra বলছে আমাকে গুলি করে আমাকে খুন করে দেবো বলছে, মানে দুজনকে খুনের হুমকি দিচ্ছে, দুজনে কেউই আর থানায় যাচ্ছে না, সব মিডিয়ার সামনেই বলছে। এটা কেন?
আমাদের মতো চুনোপুটি মানুষ, মানে আমি যা ইউটিউবার একজন রুদ্রবার্তা Rudraprasad Banerjee, আমাকে খুনের হুমকি কতবার দেওয়া হয়েছে, কতবার আমাকে খুনের হুমকি দিয়ে আমি তার ফোন নাম্বার ভয়েস রেকর্ড করে সামনে এনে দিয়েছি এবং আপনাদের সামনে আমি শুনিয়েছি। আপনারা অনেকেই তাকে এমনভাবে ফোন করেছিলেন যাতে সে ফোন নাম্বারটাকে পরে বন্ধ করে দেয় এবং পরে ক্ষমাও চেয়ে নেয় যে আমার ভুল হয়ে গেছে, জোসে পরে বলে ফেলেছি, একদম গলা কেটে দেওয়ার কথা বলেছিল। আচ্ছা, আমি তো সামনে নিয়ে এলাম, তা আপনারা আনছেন না কেন? নাম্বারটাকে আপনারা ওপেন করছেন না কেন? আমার একটা প্রশ্ন, আপনার নম্বরটাকে দিয়ে দিন না মিডিয়ার সামনে, এই নাম্বার দেখুন, আমরাও ফোন করবো তাকে যে তুই কে রে হরিদাস পাল, খুন করবো বলছিস। দেখুন আমাদেরও গায়ে লাগে। Madan Mitra রাজনীতিগতভাবে তার আদর্শ বা তার কিছু অবদানকে নিয়ে আমরা বলতে পারি, সৌগত রায়ের বিরুদ্ধে বলা যেতে পারে রাজনীতিগতভাবে বা তাদের এই তৃণমূল কংগ্রেস অবস্থান নিয়ে, কিন্তু কোনো ব্যক্তিকে খুন করে দেবো বললে ছাড়া নেই, কারণ এটা বাংলা। আমরা সবাই চাই আমাদের বাড়ির সব লোকেরাই, সে তৃণমূল করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, সিপিএম করুক, তাকে মেরে ফেলবো কেন বলবে? যেই হোক সে বলবে কেন? এত সাহস কারোর হওয়া উচিত নয়। এরা সাহসটা পায় কি করে? কারণ হচ্ছে এরা বলবে না তো। এই তো Madan Mitra দেখছেন, এই পুরোপুরি ঘটনাগুলোকে আমার কিন্তু মাথার মধ্যে ঢুকছে না। আমি আপনাকে পরপর সূত্রগুলো দিচ্ছি, আপনি বলুন তো আপনার কি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? ধরুন আপনাকে কেউ ফোন করলো, হুমকি দিচ্ছে, গুলি করে খুন করে দেবো, মেরে দেবো, ওকে যদি না ছাড়িস মেরে দেবো, তার মানে আপনি তো একটা থ্রেটের কাছে আছেন, এত বড় থ্রেট যে থ্রেটকে স্বয়ং সবাই মানছে, যে হচ্ছে কি বলবো, যে Jayanta Singh হচ্ছে একদম বলছে নটোরিয়াস ক্রিমিনাল বলে ফেলছে সবাই, তো হিস্ট্রি শিটার এরকম যখন বলছে তার বিরুদ্ধে, তাহলে সে যখন হুমকি দিচ্ছে সেটা নিয়ে একটা তদন্ত হবে না? তিনি যাবেন না এফআইআর করতে? সেই নম্বরটাকে ভাইরাল করা হবে না? এই নম্বর থেকে আমার কাছে ফোন এসেছিল, এটা বলতে পারেন না? নাকি তার কোনো গোপন ব্যাপার আছে তার নামটা বলা যাবে না? হঠাৎ করে সৌগত রায়কে ধমকি দিল কেন? Saugata Roy কি ছাড়ানোর ব্যবস্থা করেছে? মদন মিত্রের বিরুদ্ধে রাগ কেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মতো সাধারণ লোকের মাথায় ঘুরপাক খাচ্ছে। এ কেন আপনি কেন এফআইআর করছেন না? এত বড় একটা ঘটনা, কোনো নাম্বার দিলে সেই নাম্বারকে ট্রেস করা সোজা আজকের দিনে, পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। আর আজকে তো যে সে আপনি সিম জোগাড় করে ফেলছে, এটা তো হচ্ছে না। সেই জায়গাটা তো মোদী সরকার আটকে দিয়েছে, যতই মোদির বিরোধিতা করুন এগুলো তো আটকে গেছে, তাই সেগুলো তো পারবে না, খুঁজে তো নেওয়া যাবে। কাজে খুঁজে যখন নেওয়া যাবে তাহলে এত প্রেসের সামনে বলা কেন? কোথাও কি যেন নিজেদেরকে একটু দূরে করার চিন্তা, যে দেখো আমি Jayanta Singh এর বিরুদ্ধে বলেছি তাই Jayanta Singh আমাকে খুনের হুমকি দিচ্ছে, এটা কি একটা নাটক? মানে আমার জানতে ইচ্ছে করছে। হতে পারে যে তিনি ঠিক বলছেন, হতেও পারে তিনি ভুল বলছেন, আমরা কিছুই জানি না। কিন্তু আমাদের তো প্রশ্ন আসে যে Madan Mitra কেন থানায় এফআইআর করছেন না? Saugata Roy কেন থানায় যাচ্ছেন না? তারা কি ভাবছেন এটা কোনো ব্যাপার না? তাহলে যদি ব্যাপার নয় ভাবেন, তাহলে কেন আপনি প্রেসের সামনে বলছেন? বাংলার লোক তো আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এরকম কেউ আছে, যদি সাংসদকে কেউ ধমকি দেয় খুন করে দেবো, যদি বিধায়ককে বলে, এরকম মদন মিত্রের মতো বিধায়ক দাপুটে নেতা, তাকে যদি বলে খুন করে দেবো, যাকে মদন কি বলবো, যাকে মমতা ব্যানার্জি বলে কালারফুল মদন, সেই মদন মিত্রকে খুন করে দেবো বলে, দেখে নেবো বলে, তাহলে আমরা কোন ক্ষেতের মূল, তাই না? আমরা কে, আমরা কারা? আমরা তো চুনোপুটি, আমাদের তো মনে করলেই ঠাস করে মেরে দিয়ে চলে যাবে, তাই না? এত বড় বড় নেতারা চুপ করে এখন এফআইআর করছে না, পুলিশ কোনো তদন্ত জানাচ্ছে না, পুলিশ সুমোটো কেস নিয়েছে কিনা তাও আমরা জানতে পারছি না। এ সবগুলো কিন্তু যেন কীরকম একটা প্রশ্নের মধ্যে রেখে দিয়েছে। এই ধমকির রাজত্ব এটা যেন নতুন করে শুরু হলো, তাই না? আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমার যেটা মনে হলো আমি আপনাদের সামনে আনলাম, কারণ যা অভিযোগ যা মাথার মধ্যে ঢুকছে সেগুলো কিন্তু সবই একটু জটিল জটিল, মানে কোনোটার সঙ্গে কোনোটা যেন মিলছে না, খাপ খাচ্ছে না। হুমকি দিচ্ছে, রিপোর্ট নেই, ভাববেন। হুমকি নাম্বারটা সামনে আনছেন, তাও করছেন না। পুলিশ কি করছে আমরা জানতে পারছি না, শুধুমাত্র প্রেসের সামনে কথাবার্তা চলছে, আমাকে বলেছে, আমাকে ধরেছে। তাই মাথাটা একটু পাজল হয়ে গেছে। আপনি কি ভাবছেন জানাবেন কিন্তু। চলুন এখনকার মতো আসি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি বলেন শেয়ারযোগ্য তাহলে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta Today-তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।